হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Adhora and this is our new vlog. So welcome to our vlog. আজকে ভ্লগটা মেনলি ঈদের পরের দিন থেকে, কজ ঈদের দিন তো আমি ভ্লগ করতে পারি না, ভিডিও করতে পারি না, যেহেতু কোরবানির একটা ব্যাপার স্যাপার থাকে আর অনেক বেশি অ্যাট্রিকের মধ্যে থাকি। তো হচ্ছে একটু মাংস পোলাও খেয়ে নিচ্ছিলাম, কজ আজকে বাসায় চলে যাব। আর টাইগারের অবস্থা দেখেন, ও ঘুমাচ্ছে, লিটারেলি আরামে আছে, কারণ হচ্ছে ও আজকে শাওয়ার নিছে, ওর মাইন্ড আজকে খুবই ফ্রেশ। তো এতদিন পরে ভ্লগ আপলোড করার কারণ হচ্ছে আমি বাসায় যাওয়ার পর পরই, মানে পরের দিনই আমি অনেক বেশি সিক হয়ে যাই। আমি একদম বিছানা থেকে উঠতে পারি নাই, আর that's why হচ্ছে ভ্লগ ওইভাবে শ্যুট করতে পারি নাই, আর হচ্ছে এডিটও করতে পারি নাই। আর এই তো টাইগার ব্যাগ ধরে বসেছিল, কারণ ও ঘুরতে যাবে। আর হচ্ছে ফাতেমা আমাদের জন্য হচ্ছে দই মিষ্টি নিয়ে আসছিল, তো ওগুলো একটু খেয়ে নিচ্ছিলাম। আর আমি এখান থেকে সিন্দুরা দিয়ে যাচ্ছিলাম, রাত্রে প্রায় নয়টা বেজে গেছিলো, কজ হচ্ছে আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে গেছিলো। যাওয়ার পথে দেখলাম রাস্তায় একটা মেলা হচ্ছে, ছোটোখাটো খুব সুন্দর একটা মেলা হচ্ছিলো। আর রাকিব আমাকে বলতেছিল নামবা কিনা, তো আমি আবার অনেক যেহেতু ব্যাগ ট্যাগ ছিল তো নামার ইচ্ছা ছিল না, নামতে চাইনি, তো নামিনি আমরা আর। পরে রাকিব হচ্ছে ওখান থেকে আস্তে আস্তে যাচ্ছিলো যাতে আমি শ্যুট করতে পারি। দেন আমরা বাসায় যাই। আর বাসায় যাওয়ার সময়ের যে রাস্তাটা, মানে ঢাকা শহর যে রাস্তাটা ঈদের পর হয়, লিটারেলি এত বেশি সুন্দর লাগে। আর এটা আমার একদম মোস্ট ফেভারিট, কারণ একদম ফাঁকা থাকে ঢাকা। আর এটা হচ্ছে বেসিক্যালি ঈদের মধ্যেই দেখা যায়। তো বাসায় যাওয়ার পরে আমি শুধু একটা বেলা হচ্ছে আমার মার হাতের ওয়ার্ল্ড ফেমাস পোলাও মাংস খেয়েছি, তারপর আমি আর খেতেই পারি নাই। মানে এরপরে আমার জ্বর আসে, আর জ্বর আসার সাথে সাথে আমার মুখ তেতা লাগা শুরু করে, আর আমি কিছুই খেতে পারি না। আমি কি কি যে খাই, মানে চিরা দিয়ে আম, চিরা দিয়ে দুধ, ফালুদা, আর আমার পরে সমুসুই না সবার জ্বর চলে আসে। আর এখন যখন আমি ভিডিওটা এডিট করছি এই মুহূর্তে আমার আম্মুর অনেক জ্বর, তো হচ্ছে বেসিক্যালি একটু ভালো লাগে লাগে। তো তখন আমরা হচ্ছে তুফান মুভিটা দেখতে যাই, কারণ ঈদের মধ্যে আমরা আর কোথাও যাই না, যাই ঈদের মুভিটা দেখার ট্রাই করি। আর আমরা তুফান মুভি দেখতে গিয়েছিলাম সেনা অডিটোরিয়ামে, সাভারের মধ্যে হচ্ছে বেস্ট একটা সিনেমা হল। যেহেতু এদিকে সিনেপ্লেক্স নাই, তো হচ্ছে সমু দেখাচ্ছিল, খাবার টাবার নিয়েছি। আর আমরা তিন বোন আজকে ব্ল্যাক কালার আউটফিট পরেছি, সবাই জানাবেন কেমন লাগছে। আমাকে দেখে তো বুঝতে পারতেছেন আমি কি পরিমাণ সিক। তো আমরা তিন বোন হচ্ছে আজকে সাদা কালো এরকম পরেছি। আর হচ্ছে সুইনা একটু মজা করতেছিল। আর আমাদের হচ্ছে নয়টা থেকে বারোটার শো দেখতেছিলাম। নয়টা থেকে বারোটার শো আমি এর আগে কখনোই দেখি নাই, এটাই ফার্স্ট টাইম দেখতেছিলাম। তো আমার খুব ভালো লাগছে নয়টা থেকে বারোটার শো দেখে। আর নয়টা থেকে বারোটার শোতে যে এত মানুষ থাকে আমার আগে জানা ছিল না। তো মুভিটার সম্পর্কে যদি বলি, খুবই সুন্দর একটা মুভি, আপনারা চাইলে সবাই দেখতে পারেন। আমি ছোটো ছোটো কিছু ক্লিপ দিচ্ছি, কজ হচ্ছে কপিরাইটের একটা ব্যাপার স্যাপার যেহেতু আছে, তো আপনারা ছোটোখাটো ক্লিপ দেখে একটু এনজয় করে নিন। আর এই ছিল তুফানের ফিডব্যাক। সবার অভিনয় খুব ভালো ছিল, বিশেষ করে নাবিলার অভিনয় খুব সুন্দর ছিল, মানে ও আসলে বাংলাদেশি মেয়ের।
সিনেমায় কাজ করবে, অনেক স্বপ্ন নিয়ে এসেছিল। ও তো আর জানে না যে ওকে মেরে ফেলার প্ল্যান হচ্ছে।
নাই আসলে আমাদের টিকিট নিয়ে ওভাবে কোনো হ্যাসেল পোহাতে হয় না, যেহেতু আব্বুর সব পরিচিত লোকজন থাকে, তো আমরা যখন তখন যা খুশি তাই সেনা অডিটোরিয়ামে টিকিট পেয়ে যাই, সেটা যত বড় মুভি হোক না কেন, জাস্ট আগের শোতে বলে দিলেই হয়ে যায়, আমাদের জন্য টিকিট রেখে দেয়। আর দেখেন আমি কি কি খাইছি, চিরাম চিরাম দুধ, হচ্ছে আমের ফালুদা, মানে আম জাতীয় খাবার খেতে পারতেছিলাম। দেন হচ্ছে সুমু যখন প্রাইভেটে গেছে ওকে বলছিলাম ফুচকা নিয়ে আসতে, তো ফুচকা নিয়ে আসছি। দেন হচ্ছে টাইগার হচ্ছে খুব সুন্দরভাবে রেস্ট নিচ্ছিল, তো এটাও একটা ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছি। তো হচ্ছে সুইনাকে উঠাই দিয়ে সুইনার জায়গায় ঘুমাচ্ছিল। তো মোটামুটি এই ছিল আমার আজকের খুবই সুন্দর ছোট্ট ভ্লগ। যদি মুভিটা সম্পর্কে বলতে চাই, খুবই সুন্দর মুভি, আপনারা সবাই দেখতে পারেন। আশা করছি টাকাটা বিফলে যাবে না। পাস্তাটা কিন্তু সুমু বানাইছিল, খুবই মজা হয়েছিল। আর সুইনার অবস্থা তো দেখতেই পারতেছেন, সো জ্বরে ওর অবস্থা খুবই খারাপ ছিল, আর টাইগারও খুব অসুস্থ হয়ে গেছিলো। এটাই ছিল আমার হচ্ছে ঈদের বাড়িতে ঘোরাঘুরি। তো সবার আশা করছি খুব ভালো লাগছে, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching our video.